এই অন্যায়ের প্রতিবাদে তোমাদের শক্তি থাকলে অন্যায়কে হাত দিয়ে ফিরাও, ওই পরিমাণ শক্তি তাদের মুখ দিয়ে বইলে ফিরাও, ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কীভাবে অন্যায়কে ফিরানো যায়। এই জন্য আমাদের অন্যায়ের প্রতিবাদে ইমান রক্ষার জন্যে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী অবস্থার পরিপ্রেক্ষিতে তার প্রতিবাদ করতে হবে। এক শ্রেণী বাজানরা আছে, নামাজে বড় ফটু, রোজায় বড় ফটু, এই তাসবি নিয়ে সবসময় মাওলার জেকের তাসবি তাহলিল ভিতরে ফটু, হজ প্রতি বছরই বলতে গেলে সুযোগ পেয়ে করে, কিন্তু অন্যায়ের প্রতিবাদে সুযোগ থাকা সত্ত্বেও কথা বলে না, সুযোগ থাকা সত্ত্বেও কোনো পরিকল্পনা করে না যে পরিবর্তন কেমনে করা যায়। শক্তি থাকা অবস্থায় অন্যায়ের প্রতিবাদ পরিবর্তনের চিন্তাও করে না, করেও না। জোরে বলেন কথা ঠিক কিনা? শুইনা রাখেন, হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার ভিতরে জেহাদি প্রেরণা থাকবে না ওর মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এক শ্রেণী আমার বাজানরা আছে, মনে করছে একটু নামাজ রোজা করলেই বুঝি হয়, একটু মনে হয় হজ যাকাত আদায় করলেই বুঝি হয়, হয় না? এতে হয় কি? জোরে কর না, হয়? তাহলে বনি ইসরাইলের ওই ঘটনা হাদিসের কেচ্ছা, কথা বলছেন? হাজার বছর ইবাদত করছে, কত বছর? দিনে রোজা রাইখে রেখে আল্লাহকে ডাকছে, রাত্রে তাহাজ্জুদের ভিতরে দাঁড়াই আল্লাহকে ডাকছে। এরকম হাজার বছর যাওয়ার পরে তার দিলের ভিতরে একটু ভাব আসছে, এর বিনিময়ে নাজাত পেয়ে জান্নাতে যাইবে। কি কথা কয় না? এরকম একটা ভাব আসতে পারে না? এই হাদিসের ভিতরে ঘটনা আল্লাহ হাবিব কেসা বয়ান করে, কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন জ্বালাইবে। এই পাশ থেকে একটা আগুনের ধাপ আসবে না, ওই ধাপের কাছে নিয়ে তাকে দাঁড় করবে। আগুনের ধাপ তার ভিতরে পৌঁছতে পৌঁছতে পানির জন্য চিৎকার করতে থাকবে। ফেরেশতাদেরকে আল্লাহ বলবে পানি নিয়ে যাও, কিন্তু এক গ্লাস পানি যখন খাইতে চাইবে বিনা মূল্যে পানি দেবা না। মূল্য কি? বলে ওই যে হাজার বছর দুনিয়াতে ইবাদত করছে, ওই আর সমস্ত সব যদি তোমাকে দিতে পারে, এর বিনিময়ে তুমি এক গ্লাস পানি দিও। ঘটনা তাই হবে। আল্লাহর বান্দা তো জাহান্নামের আগুনের পাশে দাঁড় করবে, পানির পিপাসায় অস্থির হয়ে চিল্লিতে থাকবে, ফেরেশতা পানি নিয়ে যাবে, ভাই আমাকে এক গ্লাস পানি পান করান, বিনামূল্যে পানি দেই না, মূল্য পাবো কোথায়? তুমি যে দুনিয়াতে হাজার বছর ইবাদত করছো, এর বিনিময়ে যদি আমাকে এ দিতে পারো এক গ্লাস পানি পান করো। তার তো রুহু বের হয় বের হয়। বলে ভাই আমি সব দিয়ে করবো কি, আপনি সব সব নিয়ে যান, আমাকে এক গ্লাস পানি পান করান।
তিনি যখন এক গ্লাস পানি পান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা দাঁড়াও, বান্দা দাঁড়াও, এক গ্লাস পানির বিনিময় হাজার বছরের ইবাদতের সওয়াব দিয়ে দিলা, আর তোমাকে দুনিয়ার মধ্যে আমি যে হাজার হাজার গ্লাস পানি পান করাইছি, এর বিনিময়ে তুমি আমাকে কি দেবা? বান্দা সেজদায় পড়ে কাঁদবে, মালিক আপনার রহমত ছাড়া বেহেশতে যাওয়ার কোনো উপায় নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, যার ভিতরে জেহাদি প্রেরণা থাকবে না, ওর মৃত্যু হবে মুনাফেকের মৃত্যু। জোরে বলে নাউজুবিল্লাহ। আর মুনাফেকের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে আসছে, ফি দারকিল আসফালে মিনান নার, ওর জায়গা হবে জাহান্নামের একেবারে শেষ তবকা। জোরে বলেন কথা ঠিক না? এই জন্য তো আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেন, বাজান তোমরা মনে করছো আমি বুঝি কিছু বুঝি না, না? হ্যাঁ, এই পীর মুরিদি বড় মজার জিনিস, একে আমি বুঝি না, আমাকে সবাই সম্মান করবে, হাদিয়া তোহফা দেবে। এই প্রধানমন্ত্রী এমনকি এমপি মিনিস্টার পর্যন্ত আমার দেখলে দোয়া চাইবে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। আমি আর বুঝি না, কিন্তু আমি অন্যায়ের প্রতিবাদে রাজপথে কেন আওয়াজ তুলি? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ফজলুল করিম তুমি থাকা অবস্থায় তোমার সামনে এরকম অন্যায় চলছে, ব্যাপারে তুমি কি করছিলা? তখন আমি কি উত্তর দেব? এই ইমানকে ঠিক রাখার জন্যে এবং আল্লাহর দরবারে উত্তর দেওয়ার জন্যে আমি এর জন্য রাজপথে রাজনীতি করি। যেটা বলে কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই দিন কিন্তু পরিপূর্ণ, বাড়তি কমতি আর কোনো দিক নাই। বিভিন্ন কায়দায় কায়দায় বহুত মিশন বের হয়েছে আজকে ইমান হারা করার জন্য মানুষকে, এবং পূর্ণ দিনের আলোচনা না করিয়া না বুঝাইয়া বিভিন্ন কায়দায় ইসলাম এবং জাহান্নাম এবং জান্নাতের রাস্তার ব্যাপারে আলাদা কইরা না দেখাইয়া জাহান্নামের রাস্তা চালায়। জোরে বলে কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে আমাদের আল্লাহ যাকে জ্ঞান দান করছে, এই তোমার কবরের প্রশ্ন উত্তর তুমি, আমার কবরের প্রশ্ন উত্তর আমি, কথা ঠিক কিনা? তা যদি তাই হয়, দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইয়া আল্লাহ বলতেছেন পরীক্ষার হল। কিসের হল? আবার কল, পরীক্ষার হলের ভিতরে ছাত্রছাত্রী যখন পরীক্ষা দেয়, তিন ঘন্টার জন্য স্বাধীনতা আছে না নাই?
প্রশ্ন দেওয়া হয়, লেখার জন্য পত্রও দেওয়া হয়, যা মনে করে তা লিখবি। এই তাকে বাধা দেওয়ার কোনো আইন আছে? যদি বাধা দেয় তাহলে পরীক্ষার হল থাকে না। কথা ঠিক কি না? তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাইছি আম হিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে পরীক্ষার হলে স্বাধীনতা দান করছি। স্বাধীনতা দিছি কিসের জন্যে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে। কি পরীক্ষা? যে কারা আমার হুকুম অনুযায়ী চলো আর কারা আমার হুকুমের বিরুদ্ধাচারণ করো, এই দেখার জন্যই পরীক্ষার হলে আমি তোমাদেরকে স্বাধীনতা দান করছি। স্বাধীনতা দিয়া আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাই দিলাম। কয় রাস্তা? ওয়াহাদাইনাহুম নাজদাইন, আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাই দিলাম। একটা হলো ডানের রাস্তা বেহেশতের, আমার মেহমানখানা, আর একটা হলো জাহান্নাম, আমার জেলখানা। তুমি যদি দুনিয়া স্বাধীনতার মধ্যে বেহেশতের রাস্তায় চলতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই রাস্তায় চলার আমি তোমাকে শক্তি দান করব। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আর যদি তুমি জাহান্নামের রাস্তায় চলতে চাও, আমি তোমাদের স্বাধীনতায় বাধা দেব না, ওই রাস্তায় চলারও তোমাকে আমি শক্তি দান করব, কিন্তু এই স্বাধীনতার ভিতরে তোমাকে আমি কিছু বলবো না। কি আল্লাহ বলছে? আজ থেকে বলছে? এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে এমনভাবে মারলো, এমনভাবে অত্যাচার করলো। ওহুদের ময়দান আল্লাহ হাবিবের হেলমেট ভাঙ্গিয়া মাথার ভিতরে ঢুকে পড়ছে। আল্লাহর হাবিবের শরীর মুবারক থেকে রক্ত মুবারক বের হইয়া জুতো মুবারক আটকে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে দাঁড় হয়ে থাকতে পারে নাই, জমিনে ধারাস করে বৈশা পড়ছে। শয়তান ঘোষণা করেছে কুতিলা মুহাম্মদ, আল্লাহ রসুল দুনিয়াতে নাই। এই অবস্থায় সাহাবায়ে কেরাম ধইরা আল্লাহর হাবিবকে ওই মদিনা শরীফ যেই পাহাড়ের গর্তের ভিতরে রাখছিল, সেই গর্তের কাছে যাই আমি দাঁড়াই দাঁড়িয়ে দেখেও আসছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে আক্রমণ করছে, আল্লাহ সহ্য করতে পারে? আসতে কর। তারপরে কিছু বলছে? কেন বলে নাই? বলেন পরীক্ষার হল। আবার কর, পরীক্ষার হলের ভিতরে কিছু বলছে? এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বনি ইসরাইল, হ্যাঁ মুসা আলাইহিস সালামের গোত্র, ছেলে সন্তানগুলো ধৈর্য ধরে জবাই করছে ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতার মধ্যে কিছু বলছে? আরেকটা আসতে কর, বলছে? বলে নাই। এই ফেরাউন তার স্ত্রী বিবি আসিয়াকে কিভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, সন্তানগুলোকে কিভাবে বিদায় করছে? আল্লাহ দুনিয়াতে কিছু বলছে? আসতে কয় বলছে? কেন বলে নাই? বলেন পরীক্ষার হল স্বাধীনতা। জোরে বলেন কথা ঠিক কিনা? ঠিক। আমার বাজানদেরকে বলবো, এই পরীক্ষার হলের ভিতরে যারা সুযোগ পাইয়া যারা নাকি ঠিকমতো প্রশ্নের উত্তর না দিবে, পরীক্ষার ফল যখন বের হবে ছাত্রছাত্রী ফেল। কথা কয় না? তা ঠিক কিয়ামতের ময়দানে স্বাধীনতা পাইয়া যারা নাকি পরীক্ষার হলের মধ্যে ঠিকমতো পরীক্ষায় এই প্রশ্ন অনুযায়ী উত্তর দেবে না, এই এক শ্রেণীর মানুষ তাদের আমল নামা বাম হাতে পড়িয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ, মানে ফেল। আর এক শ্রেণী আল্লাহ বান্দা বান্দির আমল নামা কোথায় পড়বে? ডান হাতে। কথা ঠিক কিনা? ডান হাতে পড়ার পরে দুনিয়ায় দেখছেন ছাত্রছাত্রী যখন নাকি ফার্স্ট ক্লাস, এই এ প্লাস, বিভিন্ন কায়দায় ফলাফল রেজাল্ট হয়, খুশিতে খাওয়া দাওয়া থাকে, এই এই খালার বাড়ি দৌড়ায়, মামার বাড়ি দৌড়ায়, চাচার বাড়ি দৌড়ায়, আর হাসে, এ শোনেন নাই খালাম্মা আমার রেজাল্ট বের হয়েছে, কলে কি পাইছো? First class. কি জোরে বলে খোঁজ ঠিক না বেঠি? আর এক শ্রেণী যারা ওই স্বাধীনতা পাইয়া ঠিকমতো প্রশ্নের উত্তর দেয় নাই, ঘরের দরজা বন্ধ করিয়া কান দেয়। কি কথা ঠিক? কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডান হাতে পড়বে, খুশিতে এমন দৌড় শুরু করবে, কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় জাহান্নাম, কোথায় খেয়াল থাকবে না, শুধু দৌড়েই বের হলো মালিক তুমি কোথায়?